নমস্কার, কেমন আছেন সবাই? My simple রান্না বান্নার আরও একটি নতুন ব্লগে আমি দেবশ্রী সবাইকে জানাচ্ছি স্বাগত। দেখুন কত মাছ ধরা হয়েছে পুকুরে। এগুলো কিন্তু সব বিক্রি হবে, কিছু বাড়িতে খাওয়া হবে। এর মধ্যে আছে ভেটকি মাছ, কাতলা, পাঙাশ, সিলভার কাপ, জাপানি পুঁটি, আরও অনেক মাছ। তো তারপর ছিল পাশের বাড়িতে একটা রিসেপশন। তো সেজন্য আমি, আমার ছেলে, আমার দেওর আর মামিমা সবাই মিলে বিয়েবাড়ি চলে গেছি। তো কেমন লাগছে আমাদের মা আর ছেলেকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বিয়েবাড়িতে এই যে কন্যা যাত্রী আসছে সবাই হাতে তত্ত্ব নিয়ে। তো এরপর চলুন কনেকে দেখায়। এই যে মিডিলে বসে আছে আমাদের নতুন কনে, আর পাশে ওর দেওর আর ননদ, মানে জেঠুমার ছেলে মেয়ে। বিয়েবাড়িতে দিয়েছিল ফুচকা স্টল, আর বিয়েবাড়িতে গিয়ে ফুচকা খাবো না এটা তো হতেই পারে না। ফুচকা খাবার পর একেবারে ডিনার করতে বসে গিয়েছিলাম। প্রথমেই দিয়ে গেছে স্যালাড আর সস, তারপর দিয়ে গেছে গরম গরম চিকেন সাটে। চিকেন সাটে খাওয়া না হতে হতে দিয়ে গেছে রুমালি রুটি আর আলুর দম। তারপর ঝুরি আলু ভাজা, গরম গরম ভাত আর ভেজ ডাল। তার সাথে মিক্স সবজি আর দই কাতলা। তারপর দিয়ে গেছে চিকেন কষা। তো সব রান্নাই ভালো হয়েছিল। তো এসেছিল চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি আর সন্দেশ। আর শেষ পাতে ছিল অবশ্যই কোল্ড ড্রিঙ্কস আর হাজমোলা। তো বিয়েবাড়ি খাওয়া দাওয়া করে ফিরে এলাম বাড়ি। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। টাটা।